আসসালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein again. So আজকে ভিডিওটা একটা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকের টপিক হলো যারা HSC 25 batch, হ্যাঁ তোমরা বলো ভাইয়া 7 দিনে কিভাবে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বা লাইক ম্যাথ ম্যানেজমেন্ট হইতে পারে, মার্কেটিং হইতে পারে, এগুলো যেটাই তুমি চাও না কেন, যে কোনো অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং কীভাবে 7 দিনে 7বার Revision দেওয়া যায়, যে কোনো একটা টপিক সাবজেক্ট কিন্তু হয়তো অ্যাকাউন্টিং, হয়তো ফাইন্যান্স, হয়তো ম্যানেজমেন্ট। আমি কিন্তু অ্যাকাউন্টিং করছিলাম, সো আমি বলবো 7 দিনে কীভাবে 7বার অ্যাকাউন্টিং Revision দেওয়া যায়। হ্যাঁ, অনেকে অনেকে করতে পারে, আমি আমার টাইমে অ্যাকচুয়ালি 7বার করছিলাম 7 দিনে। It's actually memory for me. So আমি তোমাকে বলবো অ্যাকচুয়ালি আমি কীভাবে করছিলাম। হ্যাঁ, I think এই ভিডিও থেকে তুমি বেশ ভালো একটা ইনসাইট পাবা। যারা একটু ভালো করতে চাও বা যেটা শর্ট ওয়েতে ভালো আনসার করতে চাও বা টাইম অনেক ওয়েস্ট করছো, কারণ লাস্ট কয়েকটা দিন সময় আছে, এখন ওই দিনগুলোতে কি গুছাবা। সো তোমার জন্য কিন্তু এই ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বাই the way, যারা টপ নোট চ্যানেল করতে চাও, কম সময় বেশি Revision করতে চাও বা বেশি পড়তে হবে, এটা শিওর ভাইয়া। এখন আসলে 1 ঘন্টা 2 ঘন্টা পড়ার সময় না, এখন অনেক টাইম দিয়ে পড়তে হবে, একটু ভালোভাবে পড়তে হবে। সো ভিডিওটা এসএসসি পরীক্ষার ঠিক আগে যখনই তুমি দেখো না কেন, 7 দিনে কীভাবে 7বার Revision দিব তা আমরা জানবো। আমি করছিলাম এটা মোটামুটি, সো তোমরা করলে I guess তোমাদেরও একটা হেল্প হবে। আর যেহেতু আমার হেল্প হয়েছে, this is practical. So প্রথমটা হলো ভাইয়া, অ্যাকাউন্টিংয়ে না 20টা চ্যাপ্টার আছে, ওকে? ওই 20টার মধ্যে 17 থেকে 18টা ইফেক্টিভ, যেখানে ম্যাথ আসতে পারে। বাকি 2-3টা আছে যেগুলো মোটামুটি ম্যাথ আসে না, যেমন ধরো হিসাব বিজ্ঞান প্রথম পত্রের পঞ্চম অধ্যায়, ওখান থেকে ম্যাথ কোনো আসেই না, ওটা থিওরিটিক্যাল, তো ওটা বাদ। সো এই যে 15-16টা যে চ্যাপ্টারটা, 16-17 যে চ্যাপ্টারটা আছে, ওখান থেকে কীভাবে পড়বা? প্রথম কাজ, প্রথম দিন, হ্যাঁ প্রথম দিন বা একবার কেমনে দিবা, সবগুলা চ্যাপ্টারের বোর্ড কোয়েশ্চেন সলভ করো। বসবা বই নিয়ে, যেখানে একটা বই নিয়ে বসবা, তোমার কাছে যে বইটা আসে না কেন, কেন হইতে পারে, যে কোনো application, it's up to you. বই নিয়ে বসবা। এবার chapter wise, chapter 1, okay, chapter 1 দিয়ে কোন বোর্ডগুলো কোয়েশ্চেনগুলো আসছে, সব না, কোন বোর্ডগুলো আসছে, জাস্ট ওখান থেকে ইম্পর্টেন্ট রিসেন্ট, হ্যাঁ রিসেন্ট 3-4 সাল, রিসেন্ট, সব সাল না, সব যাবা না কিন্তু, 3 থেকে 4 সাল রিসেন্ট, লাস্ট 3-4 সাল ওই চ্যাপ্টার দেখবা, শেষ। চ্যাপ্টার 2 লাস্ট 3-4 সাল দেখবা, এনাফ। এভাবে প্রতিটা চ্যাপ্টার একদিনে তোমার শেষ করতে হবে, যেহেতু তোমার টাইম কমে। আমি তোমাকে এখন বলতে পারি ভাইয়া তুমি 2 ঘন্টা পরে শেষ, তোমার মিনিমাম 8-10 ঘন্টা পড়তেই হবে একদিনে, কিছু করার নাই, টাইম নাই, টাইম আছে 1-2-3 সপ্তাহ হয়তো। সো তুমি 1-2-3 সপ্তাহ পড়তে হবে না বেশি, কিছু করার নাই, পুরো বছর পড়ো নেই বা পুরো বছর পড়লেও শেষে Revision দিতে হবে। সো একটু কষ্ট করতেই হবে এখন, হ্যাঁ 25 ব্যাচ তুমি, ঠিক আছে, বা অন্য যে ব্যাচে তুমি হও না কেন, যখন তুমি কলেজ এক্সামের আগে বা বোর্ড এক্সামের আগে তুমি দেখো, প্রথম কাজ কি ভাইয়া, প্রথম Revision কেমন দিবা, চ্যাপ্টার ওয়াইজ, তো তোমার চ্যাপ্টার ওয়াইজ বেসিকটা স্ট্রং হবে, chapter wise confident build up হবে। প্রতি চ্যাপ্টারকে তুমি যেগুলো বোর্ড কোয়েশ্চেন, লাস্ট 3-4 সালের বোর্ড কোয়েশ্চেনটা accounting first paper, second paper, finance first paper, second paper যেটা তুমি করো না কেন, চ্যাপ্টার ওয়াইজ বোর্ড কোয়েশ্চেন তুমি সলভ করবা কিন্তু একদিনে। ওকে ওকে, বেশি টাইম লাগে না, I guess 8 থেকে 7 থেকে 10 ঘন্টা is pretty enough. ওকে, প্রথম রিভিশন কিন্তু হয়ে গেল। বাই the way 7 number আমি লিখিনি, 7 নাম্বারটা ইন্টারেস্টিং, আমি নিজে বলবো মুখে। 2 নাম্বারটা হইলো ভাইয়া এটা তো করলাম, এটা সৃজনশীল করলাম না, এবার এমসিকিউ। তুমি লাস্ট 5 ইয়ার্স কোন ইয়ার বলছি, লাস্ট 5 ইয়ার্সে যতগুলা এমসিকিউ এসেছে, যতগুলা এমসিকিউ হইছে ফার্স্ট পেপারে সেকেন্ড পেপারে, সব এমসিকিউ একদিনে পড়বা। সেকেন্ড রিভিশন কিসের উপরে? শুধুমাত্র এমসিকিউ বেসড। Because ভাইয়া সৃজনশীল 70 নাম্বার, এমসিকিউতে কিন্তু 30 নাম্বার। হ্যাঁ, সো তুমি এমসিকিউ রিভিশন দিও। ভাই দেও রিভিশন, একটা রিভিশন কোর্স আছে কিন্তু তোমরা লাস্ট টাইমে যারা লাস্ট 1 2 3 উইকের মধ্যে শেষ করতে চাও, তোমরা কিন্তু এই রিভিশনটা কোর্স একটা সাজানো হয়েছে অন the basis of কেমনে, যে অন the basis of যে অত লেন্দি, মানে অত কাইন্ড অফ কি লেন্দি ক্লাস না, একদম বেসিক থেকে না ভাই, তোমার time com. Revision means not like যে বেসিক থেকে শিখে শিখে যাবো এমন না। রিভিশন মিনস কম টাইমে ইম্প্যাক্টফুল ওয়েতে ওসব হুজুং বাজুং বাদ দিয়ে একদম স্পেসিফিক্যালি যে পড়াগুলো পড়লে বোর্ডে আসবে এগুলো পড়া, ঠিক আছে, এগুলোই পড়বো, এগুলো আসবে, এগুলো কমন আসবে, এগুলো পড়ছি, শেষ, কনফিডেন্ট। তো এইটাই সাজানো হয়েছে, অনেক কিছু দিছে, তুমি চেক আউট করে নিও। সো আমি টপিকে যাই। এমসিকিউ সলভিং হয়ে গেল, তোমরা MCQ confident boost up, chapter wise solving প্র্যাকটিসটা একদম টপ। তারপরটা হইলো ভাইয়া ইম্পর্টেন্ট টপিক রিভিশন, এটা সবচেয়ে একটা মানে গেম চেঞ্জিং। এখন ভাইয়া আমি তো সব পড়লাম, বাট তুমি দেখবা এখন ভাই তো ইম্পর্টেন্ট টপিক করতে গেলে বাবা, আমি কিন্তু প্রিভিয়াসলি একটা করছি 90 topic in accounting first paper, 90 topic in accounting second, একটা ভিডিও আমি করছি কিন্তু। সো আমার চ্যাপ্টার সিরিজও আছে। সো ওকে আমি দেখাইছি একটা টপিকে একটা, আমাদের কোর্সে কিন্তু এগুলো আছে, আবার কোর্সে এগুলো আছে, একটা চ্যাপ্টারে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, মানে ইম্পর্টেন্ট বলতে কি, কোন টপিকগুলো পরীক্ষা বারবার ধরে আসছে, বারবার ধরে আসছে, একটা চ্যাপ্টারে 2 3টা 4টা 5টা রাখে ম্যাক্সিমাম। সো ওই স্পেসিফিক ইম্পর্টেন্ট টপিকগুলো, ইম্পর্টেন্ট টাইপগুলো, ইম্পর্টেন্ট ম্যাথগুলো একটা তোমার দেখতে হবে একদিনের মধ্যে। খুবই ইজি। আমি কিন্তু এমন কোনোভাবে লিখি নাই যাতে করে মানে একদিনে 24 ঘন্টা 20 ঘন্টা পড়ে ফেলো ভাইয়া, এমন না, হয় না। প্র্যাকটিক্যাল হওয়াটা খুব ইম্পর্টেন্ট। একদিনে 20 ঘন্টা আসলে পসিবল না, হয় খুব রেয়ার, বাট I don't mental একটা স্ট্রেস কাজ। 20 ঘন্টা বললা, 4 ঘন্টা ঘুমাইলা, ঘুমও হবে না, তোমার ওয়াশরুমে যাবে না, তুমি খাওয়া দাওয়া করবে না, তুমি শাওয়ার নিবে না, 4 ঘন্টা তুমি হবে এগুলা ঘুম হবে। সো প্র্যাকটিক্যাল হইলে ভালো। একদিনে তুমি দেখা যাবে 12-13 ঘন্টা ম্যাক্স পড়তে পারছো। সো তুমি প্রি প্র্যাকটিক্যাল 12-13 ঘন্টা তুমি আরামসে এগুলো শেষ করতে পারবা, ঠিক আছে। বা অনেকে ভালো 7 ঘন্টা, এটা মোটামুটি 7 ঘন্টায় 8 ঘন্টায় শেষ করার মতো টপিক একদিনের মধ্যে। তো একদিনে 7-8 ঘন্টা বললে মোটামুটি এগুলো প্রিটি এনাফ, ঠিক আছে। বি প্র্যাকটিক্যাল, অ্যাকচুয়ালি রিয়েলিস্টিক কিছু দেওয়া উচিত। আনরিয়েলিস্টিক ওয়েতে ভাই একদিনে 20 ঘন্টা না হয় না, আর 20 ঘন্টা তুমি পড়বা কেন ভাই? অ্যাডমিশন না, অ্যাডমিশনে পড়ি ফাইন, এসএসসির সময় তুমি একটা পুরো 20 ঘন্টা পড়বা, পরের দিন দেখা যাবে ঘুম থেকে উঠতে পারো নাই ভাই, পুরা দিন টায়ার্ড টায়ার্ডে ভাই ঘুমিয়ে ঘুমিয়ে চলে গেছে। তো আর কি হইলো ভাই, তুমি আগের দিনটা বললা, পরের দুই দিন তোমার ওয়েস্ট, লাভ হইলো? পড়বো প্রিসাইসলি পড়বো, কম যতটুকু পড়বো ইফেক্টিভলি পড়বো, ফাইন। সো থার্ড নাম্বারটা ভাইয়া কি ইম্পর্টেন্ট টপিক, যেটা আমরা এখানে দেখাইছি, এখানের মধ্যে ইম্পর্টেন্ট যে এসপি টপিকগুলো আছে না, ওই ইম্পর্টেন্ট টপিকগুলো রিভিশন। নো, এটা ইম্পর্টেন্ট বোর্ড হয় বোর্ড আমাদের কাছে আমরা ভাগ করিয়েছি প্রতিটা chapter wise important topic. Guideline কিন্তু তোমরা নিচে কমেন্ট করতে পারো বা আমরা দিয়ে দিব নিচে যদি, বা আমার চার্জ করতে পারো আমার নাম দিয়া ইউটিউবে বা ফেসবুকে দেখা না কেন, আশা করি পাওয়া যাবে। হ্যাঁ, ভিডিওটা মোটামুটি ভালো ফেমাস হয়েছে I guess. So this আসলে famous is up to you. আমার দায়িত্ব হলো তোমাদেরকে জানানো, তোমাদের শেখানো। আলটিমেটলি তো কিছু গাইডলাইন ভিডিওগুলো করার মিনিং হলো তোমার পড়াটা ইজি করা। হ্যাঁ, আমার টাইমে আমাকে যদি এভাবে গাইডলাইন দিত, আমার হ্যাঁ অ্যাকাউন্টিংয়ের নাম্বার অনেক ভালো, আমার 98 out of 100, it's a very good number. হ্যাঁ, আমার থেকে আমার অনেক নাম্বার বেশি পাইছে বন্ধু বান্ধব আছে, ডেফিনেটলি আছে, থাকবে না কেন, অস্বাভাবিক কিছুই না। But I am satisfied with my number, আলহামদুলিল্লাহ। সো আমি মনে করি তোমার আমাকে যদি এগুলো একটা ইজিলি দিত, হ্যাঁ আমি আরও স্মুথ হইতে পারতাম, অত রাশ হইতাম না। সেই এটা এত কিছু খাওয়া তোমাকে আরও ইজি করার জন্য, তোমাকে প্রিপারেশনটাকে ইজি করে সহজ করে এবং গুছানো করার জন্য, ঠিক আছে। থার্ডটা হলো ইম্পর্টেন্ট টপিকগুলো রিভিশন দিবা, ঠিক আছে। কিছু করতে just important topic, okay fine, chapter 1 এগুলো ইম্পর্টেন্ট, ওকে এটা দেখলাম, 2 এগুলো ইম্পর্টেন্ট, বা এটা ম্যাথটা ইম্পর্টেন্ট, টাইপটা ইম্পর্টেন্ট, এটা দেখলাম, শেষ। Third day third revision complete. Fourth day, এখন দেখো ফোর্থ ডের কাজ কি? ফোর্থ ডের কাজ হইলো ভাইয়া বোর্ড কোয়েশ্চেন সলভ করছি না, এই বোর্ড কোয়েশ্চেনগুলো আমি বোর্ড কোয়েশ্চেন সলভ করে দেখবো অনেকগুলো ম্যাথ পারবে না। দেখো আমি চাইলে কিন্তু 2 নম্বরে বলতে পারতাম তোমরা বোর্ড কোয়েশ্চেন সলভ করো, বলছি আমি কিন্তু একবারে তোমাদের এখানে বলিনি যে ভাইয়া বোর্ড কোয়েশ্চেন সলভ করো, একবারে বলিনি। কেন? মানে বোর্ড কোয়েশ্চেনের যেগুলো পারো না সেগুলো সলভ করো বলিনি, because তুমি যখন বোর্ড কোয়েশ্চেন ম্যাথ সলভ করলা, বোর্ডের এমসিকিউ সলভ করলা, ইম্পর্টেন্ট ম্যাথ সলভ করলা, তখন কিন্তু তোমার অলরেডি 3 স্তর প্রিপারেশন হয়ে গেছে। 3 স্তর প্রিপারেশন নেওয়ার পরও যে বোর্ডের যেগুলো প্রথমে পারো নাই, দেখা যাবে সেটা 2 বা 3 করতে গিয়ে হয়ে গেছে, সলভ হয়ে গেছে। এখন তুমি 4 নাম্বার ডেটা এসে এবার এই 3টা করার পরে বেশ করে এটা এটা এবার এখানের মধ্যে যে ম্যাথগুলো তুমি পারো নাই, যে ম্যাথগুলো কঠিন মনে হয়েছে, যে ম্যাথগুলো করতে গিয়ে করতে গিয়ে তুমি আটকাইছো, এবার 4 নাম্বার ডেতে তুমি সেগুলো সলভ করবা, শুধুমাত্র সেগুলাই যেগুলা তুমি কি করো বোর্ড কোয়েশ্চেন শুরুতে করার সময় আটকাইছো, ওগুলা সলভ করবা। এগুলো এটা কিন্তু সেকেন্ড ডেতে করো না, সেকেন্ড ডে এমসিকিউ করবে, যেমনটা বলে এমনটা করো, কিন্তু কাজে আসবে এটা। Second day MCQ, third day important topic, fourth ডেতে এসে ফার্স্ট ডে মানে প্রথম দিনে যেগুলো আটকাই গেছিল বোর্ড কোয়েশ্চেন সলভ করতে গিয়ে, ওগুলো সলভ করবা। হ্যাঁ, এমসিকিউ এবং সিকিউ দুইটাই, ঠিক আছে। 4 দিন রিভিশন শেষ, এখন কিন্তু তুমি অনেক কনফিডেন্ট ভাই, আরে চ্যাপ্টার ওয়াইজ হইলো, সলভগুলো করলাম, বোর্ড করলাম, এমসি করলাম, বোর্ড যেগুলো পাইনি সেগুলো সলভ করলাম, ড্যাম অনেক কনফিডেন্ট। তারপরটা হলো ভাইয়া 5 নাম্বার আসলাম। 5 নাম্বার দিয়ে তুমি কি করবা ভাইয়া? 3টা মক টেস্ট একদিনে। আমি তোমাকে বল 10টা মক দাও, 20টা, এমনটা হয় না। একদিনে তুমি প্র্যাকটিক্যাল 3টা দিতে পারো, 3টা মক টেস্ট দাও।
ফার্স্ট পেপার সেকেন্ড মিলাইয়া ফার্স্ট পেপার একটা দিলা, সেকেন্ড পেপার দুটো দিলা, দুইটা একটা অঙ্ক তোমার মতো করে তুমি সাজাও। তোমার যেটা স্ট্রং মনে হয় ওটা একটু কম দিবা, যেটা উইক মনে হয় সেটা দুটো এক্সাম দিবা। সো তিনটা মক টেস্ট দাও। আমাদের এখানে কিন্তু মক টেস্ট আছে, হ্যাঁ, আমরা এখানে তোমার জন্য এক্সাম টেস্ট 8টা রাখছি, 8টা মক টেস্ট রাখছি প্রায়। সো তোমার মতো করে তুমি তিনটা দাও, হ্যাঁ আমি তিনটা বলছি, পারলে 8টা দাও, আর ভালো, যত দিতে পারবা তত ভালো। সো এখানে সবই আছে কোর্সে। তোমার কি আছে? হ্যাঁ, রিভিশন ক্লাস আছে, স্পেসিফিক্যালি বোর্ডে কমন যেগুলো আসবে সেগুলো। তোমার এখানে আমাদের টাইপ বেস ক্লাস দিচ্ছে, বললাম type base class, type solve করো, টাইপ দিয়ে দিচ্ছে ভাইয়া কয়টা, 150 টাইপ। এই টাইপগুলো করলে ভাই, এটা যেটা বলতেছি এগুলা করলে তুমি ভাই একদম টপ নচ বলবেন হও, পাস করতে চাও তুমি যেমনই হও না, 7 দিনে তোমার হবে। আমি যদি 100-এ 98 পাই, তুমি কেন পাবা না ভাই? Not a big deal, ঠিক আছে? সো কথা হইলো ভাইয়া, এবার তুমি সলভ করলা মোটামুটি, তিনটে টেস্ট দিয়ে দিলা, তিনটে টেস্ট দেওয়ার পর তুমি কিন্তু বুঝে গেছো, তিনটা মক টেস্ট দেওয়া তুমি বুঝে গেছো ভাইয়া, ওকে ফাইন। তুমি যখন মক টেস্টে 100-এ দেখা যাবে একটা গুড নাম্বার পাইয়া গেছো, তুমি বুঝে গেছো ভাই প্রিপারেশন এতটুকু হয়ে গেল, 100-এর মধ্যে 78 পাইছো, 88 পাইছো, 90 পাইছো, বুঝে গেছো ফাইন, আমার প্রিপারেশন 90 অব্দি হয়ে গেছে ইনশাল্লাহ। তুমি একটা কনফিডেন্ট পাই যাবে না, ঠিক আছে এতটুকু পড়ার পরে আমি এতটুকু হয়ে গেছি, মানে আমার থেকে যদি A+ পাইতে হয়, দেখা গেলো তুমি মক টেস্ট দেওয়ার পরে 100-এর মধ্যে 70 পাইলা, মানে তোমার আর 10 নাম্বার ইমপ্রুভ করতে হবে বা 20 নাম্বার, বা তুমি যতটুকু চাও ততটুকু ইমপ্রুভ করতে হবে, আর তোমার 70 চাও হয়ে গেল, ঠিক আছে? সো এবার 6 নাম্বারটা হলো এতক্ষণ ধরে রিভাইজ বোর্ড কোয়েশ্চেন এগেইন। আমি কি দেখো তিন আসতে বললাম, বোর্ড কোয়েশ্চেন আগে একবার চ্যাপ্টার ওয়াইজ করছি, আবার বোর্ড কোয়েশ্চেন করছি, আবার 6 নাম্বার দিন এসে বলতেছি ভাইয়া এই যে বোর্ড, এটা এই যে সিকিউ, এই যে এমসিকিউ এটা, এবং এদিন করা এই 4 নাম্বার দিনের 1, 2 এবং 4 নাম্বার দিনের রিভিশনটা 6 নাম্বার দিনে আবার করো। কেন বলতেছি বোর্ড কোয়েশ্চেন ভাইয়া? তুমি দেখবা তোমার কাছে যে কোয়েশ্চেনগুলো আসবে না বোর্ড এক্সামে, ওগুলো দেখবা প্রিভিয়াস বোর্ড এক্সামকে ফলো করছে, বুঝতে পারলা? তুমি বিষয়টা বুঝছো কিন্তু, খেয়াল করো, তুমি কিন্তু দেখবা তো তোমার কাজ কিন্তু এমন না, এখন হলো বোর্ড সবসময় এক কোয়েশ্চেন এমনভাবে করে যে পাশ করতে পারে। বোর্ডের exam, board is not like admission. So তোমার কাজ হলো পাশ করা, বোর্ড চাই তুমি পাশ করো, তুমি ভালো নাম্বার নাও, বোর্ডের কিছু যায় আসে না। বোর্ড বলে ভাই ও পড়াশোনা করছে নাম্বার দিয়া দে, ঠিক আছে? Board is not like university admission test. So board exam solve করবে, কারণ বোর্ড এক্সাম প্রিভিয়াস এক্সাম থেকে কমন আসবে। ওকে, সো 6 নাম্বার দিন এসে তুমি বোর্ড আবার সলভ করবে, সিকিউ প্লাস এমসিকিউ। ওকে, এবার 7 নাম্বারটা আমি বলি, তাহলে 6 নাম্বার দিন তোমার প্রিপারেশন শেষ, 1 2 3 4 5 6, 6 স্তর প্রিপারেশন কমপ্লিট। তুমি এতটুকুতে আমি ড্যাম শিওর তুমি অনেক কনফিডেন্ট, লিটারালি করতে পারলে এগুলা তুমি অনেক কনফিডেন্ট, তুমি একেবারে মানে এটা এতটুকু যারা করতে পারছে তারা কিন্তু একদম 90 আপ চিন্তা ভাবনা করতেছে মানুষজন, আমার সাথে রিলেট করতে পারবে ফর শিওর। ওকে, সো 7 নাম্বার দিনে সেটা হবে, 7 নাম্বার দিন প্রিপারেশনটা ভাইয়া 6 পর্যন্ত করার পরে, 6 পর্যন্ত করার পরে যাদের মধ্যে করার পরে দেখবা 90% প্রবলেম সলভ, বাট কিছু কিছু প্রবলেম আছে যেগুলো কি ক্রিয়েট হইতে পারে, বা এমনও হইতে পারে তোমার প্রবলেমই নাই আর তুমি you are damn confident on yourself. 7 নম্বর দিনে এসে এতদিন যাই পড়লা, ঠিক আছে, ওখানে তুমি দেখবা এতদিন যা পড়লা ওখানের মধ্যে কিছু কিছু পয়েন্ট থাকবে এমন যে একটু টেনশন লাগে, আরে ভাই হবে কিনা এটা, আচ্ছা বেশিরভাগ আর্থিক অবস্থা বিবরণীর ক্ষেত্রে। সো 7 নম্বর দিন এসে এগুলো সবগুলো যেদিন যা করলা, এতদিন যা পড়লা, 6 দিন, 6 দিনকে রিভাইজ করবা। 7 দিন, 7 দিন কিন্তু বেশ ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। বাট 7 দিনের প্রিপারেশন মনে হচ্ছে অনেক বেশি টাইম লাগবে না, 7 দিন সবচেয়ে কম টাইম লাগবে, কারণ তুমি পড়াগুলো অনেকবার বললা, পড়তে পড়তে আমরা ফ্লো স্টেট, তুমি এখানে ফ্লো স্টেটে চলে আসছো। 7 দিন এসে মনে হবে আরে ধর পারবো সব কিছু, টাইম লাগবে না। দেখা যাবে 7 দিন, 7 ডেজ, মানে 7তম রিভিশনটা, সপ্তম রিভিশনটা তোমার 4 থেকে 5-6 ঘন্টা লাগতে পারে শেষ করতে, because তুমি অনেকবার বললা। তো সপ্তম দিনের কাজকে, সপ্তম রিভিশনের কাজ হলো, দিন বা রিভিশনের কাজ হলো 1 থেকে 6 রিভিশন দেওয়া। তোমার MCQ solve, CQ solve, this is the best way to solve বা to revise 7 times in 7 days. I hope এটা হেল্প করে। ভাইদের একটা কোর্সের প্রমোশন করে দেয়। রিভিশন কোর্সটা 25 ব্যাচ হোক, 26 ব্যাচ হোক, যে ব্যাচ হোক, বা 5 ব্যাচের জন্য বেশি, 6 ব্যাচের আনিনি আমরা, 25 ব্যাচ, তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। হ্যাঁ, রিভিশন প্রোগ্রাম এখানে আমরা প্রিসাইজ দিয়েছি, রিভিশন প্রোগ্রাম সলভ করলে মোটামুটি তোমার I guess এটা ইনাফ, এটা আসলে ইনাফ। অনেক রিসোর্স দেওয়া হয়েছে এখানের মধ্যে, অনেক গুছানো দেওয়া হয়েছে, এত ইম্প্যাক্টফুল কম সময়ে প্রিসাইজ ক্লাস, আর তুমি যারা তারা জানো সেটা। সো এটা করলে তোমার জন্য রিভিশন প্রোগ্রাম কমপ্লিট। হ্যাঁ, তারপর হলো এখন অনেকে আছে ভাই, অনেকে দেখতেছে ভিডিওটা, ভাই শুধু অ্যাকাউন্টিং শিখতে চায়, আসলে অ্যাকাউন্টিং জানতে চাই। রিভিশন প্রোগ্রামে কিন্তু অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং সবই আছে। হ্যাঁ, বাংলা ইংরেজি যাই তুলে সবই আছে। আর এই কোর্সটা শুধুমাত্র অ্যাকাউন্টিংয়ের জন্য, এই কোর্সটা শুধুমাত্র অ্যাকাউন্টিং শিখতে চাই, শুধু অ্যাকাউন্টিং বা শুধু অ্যাকাউন্টিং লাগবে। অ্যাকাউন্টিংয়ের এটা মেইনলি আবার এটা কিন্তু আবার একাডেমিক অ্যাডমিশন, মানে অ্যাকাউন্টিং একাডেমিক প্লাস অ্যাডমিশন দুটাই ফ্রি। এটা 199, এটার দাম 199 টাকা। আর অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট খুঁজতে গেলে, সব মার্কেটিং সব খুঁজতে গেলে বাংলা ইংরেজি সবগুলো এখানে আছে। হ্যাঁ, এর দামও কম, চেক করে নেবে লিঙ্কে, আমি প্রাইসটা ভুলে গেছি, লিঙ্কে চেক করবা, ঠিক আছে। দাম খুবই কম, এত বেশি ইম্প্যাক্টফুল এবং এত বেশি ম্যাটেরিয়ালস এত কম টাইমে টাকায় বা টাইমে পাওয়া, it's very helpful, ঠিক আছে। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই, ভিডিওটা এই পর্যন্তই। আর ভালো লাগলে ডেফিনেটলি শেয়ার করো সবার সাথে, ফ্রেন্ডে জানাও, সো আর কমেন্টে জানাও অ্যাকচুয়ালি কেমন লাগলো তোমার কাছে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।